আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হলো নামাজের গুরুত্ব। আল্লাহ বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। নামাজ হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ। কলেমা পড়ার পর একজন মুসলমানের উপর সবচেয়ে বড় দায়িত্ব হলো নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ, নামাজ ত্যাগ করলে দ্বীন ভেঙে পড়ে। প্রিয় শ্রোতারা, নামাজ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আনে। এটা আমাদেরকে পাপ থেকে দূরে রাখে, হৃদয়কে শান্তি দেয়, রিজিকের বরকত আনে। কিয়ামতের দিন সবচেয়ে প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আমাদের জীবন নামাজকে প্রথম অগ্রাধিকার দিব না? আমাদের নামাজকে অগ্রাধিকার দিব না? নিশ্চয়। আজকের ব্যস্ত জীবনে অনেকে নামাজকে অবহেলা করে ফেলি, কিন্তু মনে রাখুন, যে নামাজকে ধরে রাখবে নামাজও তাকে ধরে রাখবে, আর যে নামাজকে ছেড়ে দিবেন নামাজও তাকে ছেড়ে দিবে। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞা করি যে কোনো পরিস্থিতিতেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আল্লাহ আমাদেরকে নামাজের মাধ্যমে সফল জীবন দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল।